নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি 17ই ফেব্রুয়ারি 2025 থেকে 23 ফেব্রুয়ারি 2025, ঠিক এই কয়েকটা দিনের মধ্যে মাত্র 3 রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু অর্থনৈতিক প্রাপ্তি ভালো কিছু ইন্ডিকেট করছে। অর্থাৎ কোন কোন 3 রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই সুপ্রভাব পড়বে সেটা নিয়ে আজকের ভিডিও আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা যে রাশিটিকে পেয়েছি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই 17ই ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারির মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময় স্বাস্থ্যের দিকটা ভালো থাকবে। এই সময় আপনার জীবনে একটা সুন্দর সুস্থ জীবন আপনি পাবেন। এর পাশাপাশি যারা বয়স্ক মানুষ আছেন তাদের একটু হাঁটুজনিত বা হাত সম্পর্কিত কোনো সমস্যা যদি আগে ছিল সেখান থেকে মুক্তি পাচ্ছেন। যদি আপনার অর্থের কোনো বড় অংশ দীর্ঘদিন ধরে হয়তো ক্ষতির মধ্যে পড়েছিল সেটা কিন্তু আপনি এই সময় অবশ্যই সেখান থেকে মুক্তি পাচ্ছেন। এবং এই সময় অনেক শুভ গ্রহদের অবস্থান এবং দৃষ্টি আপনাদের ক্ষেত্রে বেশ কয়েকটা ক্ষেত্রে দেখবেন অর্থনৈতিক সুবিধা কিন্তু নিয়ে আসবে। যারা বৃষরাশির জাতক বা জাতিকারা রয়েছেন এই সময় আপনার মনে হতে পারে যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের যে আরও সদস্যরা রয়েছে আপনাকে ঠিক বুঝতে পারছে না, আর এর ফলে আপনার তাদের প্রতি একটা ভুল ধারণা কিন্তু তৈরি হতে পারে। এক্ষেত্রে বলবো আপনার সেটা বুঝতে হবে যে অন্যদের পরিবর্তন করার পরিবর্তে আপনার নিজের মধ্যে একটা পরিবর্তন আনতে হবে। আর এই সময় আপনি নিজেকে অনেকাংশে চাপ মুক্ত রাখতে পারবেন। অতীতে যে সমস্ত বাধা ছিল এই সময় সেগুলো দূর হবে। আপনি আপনার পড়ে থাকা কাজ সুসম্পন্ন করবেন। কাজের চাপের কারণে সামান্য একটা মানসিক চাপ আসতে পারে, তো পরিকল্পনা করুন, কৌশলের মাধ্যমে সব কিছু মোকাবিলা করুন। এই সময় আপনাদের ক্ষেত্রে যারা শিক্ষার্থী আছেন জীবনের বিভিন্ন ক্ষেত্রে এবং বাধা যেগুলো আছে সেগুলো ভুলে গিয়ে আপনারা কিন্তু শিক্ষামূলক প্রচেষ্টা এগিয়ে যেতে পারবেন, অত্যন্ত সফলতা লাভ করবেন। এবং আপনাদের এই সময়টা নষ্ট করবেন না, এই সময়টাকে কাজে লাগান, যে কোনো ব্যর্থতাকে ভুলে যান, লক্ষ্য অর্জন করুন, সঠিক পরিকল্পনা করুন, সেটা ভালো হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে অবশ্যই প্রত্যেক দিন সৌন্দর্যতা বাড়ানোর জন্য অবশ্যই আপনারা শুক্র গ্রহের একটা প্রতিকার করতে পারেন, মন্ত্র জপ করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা ভালো হবে। নেক্সট আমরা যে রাশিটিকে পেয়েছি সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 17ই ফেব্রুয়ারি 2025 থেকে 23 ফেব্রুয়ারি 2025 ঠিক এই সময়টার মধ্যে আপনারা দেখতে পাবেন স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালো। এবং সময়টা যেহেতু শুরু হচ্ছে 17 তারিখ থেকে অত্যন্ত ভালো সময়। এই সময়ে আপনি মানসিক শারীরিক দুদিক থেকে সুস্থতা বোধ করবেন। এছাড়াও আপনাদের আনন্দ পার্টি এগুলো করতে পারেন, যতটা পারবেন মদ্যপানটা এড়িয়ে যান।
অ্যালকোহল জাতীয় জিনিস থেকে সরে থাকুন, নাহলে স্বাস্থ্যের অবনতি আসতে পারে। এছাড়াও অর্থের ক্ষেত্রে একটা দীর্ঘদিনের কোনো ইচ্ছা আপনার পূরণ হতে পারে। এই ক্ষেত্রে এই সময়টাই আপনাদের ক্ষেত্রে বলবো কিছু শুভ গ্রহের অবস্থান এবং দৃষ্টি আপনাদের ক্ষেত্রে কোনো আর্থিক সুবিধা নিয়ে আসতে পারে। এবং এই ফেব্রুয়ারির 17 তারিখ থেকে আপ টু 23 তারিখ পর্যন্ত আপনারা পারিবারিক ক্ষেত্রে কিছু ভালো দেখতে পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে কিছু ধরনের দ্বন্দ্ব আসতে পারে, সেটা দূর করতে পারবেন। এতে আপনার পিতা মাতা এগুলো তার জন্য গর্বিত বোধ করবেন। অংশীদারিত্বের কত ব্যবসা যদি থেকে থাকে বা পরিচালনা করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বলবো যে সেগুলো ঠিকঠাক রাখার চেষ্টা করুন। কোনো ভুল হতে পারে, সেই কৌশলগুলো পরিকল্পনা করে এগোন। তবে আপনাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা আপনারা আরাম আয়েস করতে পারবেন, কিন্তু অর্থ ব্যয় কিন্তু নির্দেশ করছে। তবে আপনি এর নেগেটিভ পরিণতি বুঝতে পারবেন, সেটা যখন বুঝবেন সেটা কিন্তু অনেক দেরিতে বুঝবেন, তাই সেদিকটা প্রথম থেকে খেয়াল রাখবেন। আর প্রতিকার স্বরূপ যদি পারেন 11 বার করে ওম মহাবিষ্ণবায় নমঃ অবশ্যই জপ করতে পারেন, সেটা কিন্তু অনেকটাই ভালো হবে। আর নেক্সট আমরা যে রাশিটিকে পেয়েছি সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 17 তারিখ থেকে আপ টু 23 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাসের আপনারা লক্ষ্য করবেন এই সময় শরীর স্বাস্থ্য কিছুটা যত্নের প্রয়োজন। রক্তচাপ, ডায়াবেটিস, মোটা হয়ে যাওয়ার সমস্যা যারা ভুগছেন তাদের কিন্তু যত্ন নিতে হবে, সময় মতো ওষুধ সেবন করতে হবে, কোলেস্ট্রলের মাত্রাটা অবশ্যই ঠিক রাখার চেষ্টা করতে হবে। আপনি তাহলে সুস্বাস্থ্য উপভোগ করবেন। অন্যদের উপর খুব বেশি বিশ্বাস এই সময় করতে গেলে কিন্তু অনেক সময় ক্ষতির মধ্যে পড়তে পারেন। যদি আপনার রাশিটি মীন হয়ে থাকে তাহলে আর্থিক দিক থেকে এই সময়টাই কিছু খারাপ পরিস্থিতি আসতে পারে। তবে কোনো কিছু বা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে অন্ধভাবে বিশ্বাস করতে যাবেন না। আর আপনাদের যে কোনো যোগাযোগের মাধ্যমে কোনো জনপ্রিয়তা কিন্তু এই সময় বাড়তে পারে, সমাজে আপনার সম্মান বাড়তে পারে, অনেক বিশিষ্টজনের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। আর এই সময়ে অনেক চ্যালেঞ্জ থেকেও কিন্তু বেরিয়ে এসে আপনি কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে শত্রুকে জয় করতে পারবেন, বিরোধীদের অনুপ্রাণিত করতে পারবেন এবং অর্থনৈতিক ক্ষেত্রে ভালো কিছু জায়গা আপনি দেখতে পাবেন, অগ্রগতি করতে পারবেন ব্যবসা ক্ষেত্রে, যেখানে আপনার লক্ষ্যগুলো মনোনিবেশ করুন। এই সময়টায় শিক্ষাক্ষেত্রে যারা শিক্ষার্থী আছেন পজিটিভ পরিবর্তন দেখতে পাবেন। আর যারা বিদেশে পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। এক কথায় আপনার বুদ্ধি কিন্তু কাজে লাগাতে পারলে এই সময়টা আপনাদের জীবনে একটা বিশাল অর্থনৈতিক পরিবর্তন এবং মানসিক পরিবর্তন কিন্তু ইন্ডিকেট করছে। প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতিবার করে প্রতিবন্ধী ব্যক্তিদের খাবার দান করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।